নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন এই যে সকাল থেকে আর একটা নতুন blog নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি আমি। দেখতেই পাচ্ছেন এখন তো ঘড়িতে সকাল 7টা মতন বাজে, আর এখন তো অনেক বেলা, 7টা মানে এখন অনেক বেলা, কারণ আমি তো কখন ভোরে উঠেছি। তো ভোরে উঠে সমস্ত কাজগুলো যে ঝাড় পাট চাপ বিছানা গুছানো আর সমস্ত কিছুই আর কি আমার করা হয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করিনি। আর এখন এই যে জামা কাপড়গুলো গুছাচ্ছি, কারণ এখানটা জামা কাপড়গুলো অনেকগুলো যে আর কি রয়ে গেছিলো গাদা করা। বাবু আর কি একটা জামা পরছে, আবার খুলে আবার এখানে রেখে দিচ্ছি, এরকম করতে করতে অনেকগুলো হয়ে গেছে। কারণ যা গরম পড়েছে জামা প্যান্টগুলো আর কি ঘেমে যাচ্ছে, সেগুলো খুলে ফেলে দিচ্ছি, দিয়ে আবার রেখে দিচ্ছি। তো সেগুলো আর কি সকালবেলা আজকে গুছিয়ে নিলাম। আর তারপর আবার এসেছি রান্নাঘরে। দেখুন তো আমি ছেলেটাকে পড়তে বসেছিলাম, পড়াচ্ছিলাম, পড়ানো হয়ে যাওয়ার পর আবার এই যে সকালের জলখাবারের জন্য কি বানাবো সেটাই আজকে ভাবছিলাম। তো ভাবতে ভাবতে মনে পড়লো যে আলু সানা আছে অনেকটাই, তো এটা আমি দিয়ে কিছু একটা করে দিই। তো এই যে আলু সানা ছিল সকালবেলায়, তো আর কি পরোটা করে নিচ্ছি। এই যে আলু পুর করে নিয়েছি, আর এই যে আটা মেখেছিলাম, তো আলুর পরোটা করে দিচ্ছি সকালবেলায়। আজকে জলখাবার এইটাই বানিয়ে নিচ্ছি, চটজলদি হয়েও যাবে, আলুটা যেহেতু সিদ্ধ ছিল সেই জন্য আর কি বানাতেও সুবিধা হচ্ছে। তা সেই জন্য আটাটা তাড়াতাড়ি মেখে নিয়ে আর এই যে আলুর পুরটা দিয়ে আমি এখন কয়েকটা পরোটা সকালে জলখাবারের জন্য বানিয়ে নিচ্ছি। কারণ ওই কয়েকদিন গরমের জন্য না কিছু বানানো হয়নি, আর সত্যি কথা বলতে গরমে করতেও ভালো লাগে না, রিচ এমনিতেই খাওয়া গরম যা পড়েছে অতিরিক্ত তাতে ভালো নয়, সেই জন্য আমি আর কিছু বানাইও নি। তো আজকে এই যে ভাবলাম একটু বানিয়ে দিই, কয়েকদিন তো বানানো হয়নি, সেই জন্য সকালবেলা আজকে এই যে চা আর পরোটা খাবে সকালবেলা, সেই জন্য আমি চা আজকে করেছি। আর লিকার চা খাই, আপনারা তো জানেন যারা blog দেখেন আমরা লিকার চাই বেশি খাই, সেই জন্য যে লিকার চা বানিয়েছি। আর এই যে পরোটা সকালবেলায় জলখাবারে ওইটাই খেতে দিয়ে এসেছি বাবুকে। আর আমি এখন এসেছি এই যে আমাদের যে বরবটি গাছগুলো লাগিয়েছিল, আপনারা তো দেখেছিলেন, তো বরবটি গাছগুলো না অনেক বরবটি ধরেছে, দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা বরবটিগুলো হয়েছে। আর বরবটিগুলো এই তো কচি কচি হয়েছে, খুব সুন্দর লাগছে, আর অনেকটাই বড় বড় হয়েছে, আর কয়েকটা বড় বড় হয়েছে, সেজন্য ভাবলাম যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নিই, নাহলে তো ওগুলো আবার বীজ হয়ে যাবে, তখন আবার ওগুলো খেতে ভালো লাগবে না, পেকে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কত মোটা মোটা হয়েছে বরবটিগুলো, আর বরবটিগুলো অনেক ধরেছে, কিন্তু যেগুলো ছোটো আছে সেগুলো আর আজকে তুলবো না, যেগুলো কয়েকটা বড় হয়েছে সেগুলো আমি বেছে বেছে আর কি তুলে নিচ্ছি। এগুলো এখন ভাজা ভাজা করে দেবো ছেলেটাকে, সেজন্য ভাবলাম তুলে নিয়ে চলে আসি। তারপরে এই যে তুলে নিয়ে চলে আসার পর সকালে জলখাবারগুলো খেয়ে নিয়ে এই এখানে বাসনগুলো সব পড়েছিল সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি, কারণ ওকে তো খেতে দিয়ে আমি বরবটিটা তুলতে গেছিলাম, সেটা তো খাওয়া হয়ে গেছে, তাই এখানে বেসিনে রেখে দিয়েছে, সেগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি।
আর আমি এখন জলখাবারটা খাইনি, আমি এখন পরে খাবো, সেই জন্যে ওকে খেতে দিয়ে আমি আর কি চলে গেছিলাম। তো এসে সমস্ত বাসনগুলো আর কি ধুয়ে নিলাম, এবার স্নান করতে যাব। তো এই যে স্নান টান করে নিয়ে একেবারে চলে এসেছি আমি এই জামা কাপড় মেলার জন্য। আর কি পরিমাণ রোদ উঠেছে দেখতে পাচ্ছেন, রোদের তাপমাত্রাটা যেন মনে হচ্ছে প্রতিদিন বেড়েই চলেছে, কমে আর না, বৃষ্টি তো হচ্ছেই না। এত রাত্রেবেলায় গরম করছে, মানে ঘুমও হচ্ছে না। আর এদিকে ভোর থেকে ঘুমের থেকে উঠাও যায়, কারণ আমার একেই ভোরবেলায় ঘুম ভেঙে যায়, আমার ভোরবেলা হলে ঘুম ভেঙে যায়, কারণ আমার ভোরে ওঠা অভ্যাস প্রতিদিনই। তো সেই মতন ভোরে উঠে পড়ি। আর রাত্রেবেলা তো ঘুম হচ্ছে না, সেই জন্য শরীরটা মানে ভালো লাগছে না এই রোদ গরমের জন্য আর কি। অতিরিক্ত রোদ গরমের তা বেড়ে যাচ্ছে, আর জলের কোনো মানে নাম গন্ধই নাই, এরকম অবস্থা আমাদের এখানে, প্রচণ্ড রোদ গরম। আর একটু বেলা হলে মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে, কিন্তু এখন অত বেলাই হয়নি। এখন ঘড়িতে সকাল 8টা মতন বাজছে, আর চারিপাশটা এত রোদ দিচ্ছে মনে হচ্ছে কতই না বেলা হয়ে গেছে, কিন্তু এখন বেশি বেলা হয়নি, কিন্তু রোদ, অতিরিক্ত রোদের কারণে অনেক বেলা দেখাচ্ছে। তো আমার তো স্নান টান করা হয়ে গেছে, এবারে রান্না টান্না করতে হবে, কারণ ছেলেটা আবার তো স্কুলে যাবে ভাত খেয়ে দিয়ে, সেজন্য আমি সকাল সকালই আর কি স্নান টান করে রান্নাটা করার চেষ্টা করি। আর ও স্কুল যাবার আগে আমি ভাত তরকারি করার চেষ্টা করি, কারণ ও স্কুলে যায় ভাত খেয়েই যায়, সেই জন্য আমি যে ভাতটা ধরো বসিয়ে দিয়েছি। আর এই যে বরবটি যেগুলো আমি তুলে নিয়েছিলাম সেগুলো এখন এই যে ভাজবো, আর মাছ করবো, সেজন্য যে সরষা ভিজাচ্ছি, সরষাটা বাটবো। আর এই সরষাটা না গরম জলে একটু ভিজিয়ে দিলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, সেই জন্য আমি একটু সরষাটার উপরে কড়াইতে যে গরম জল করে আর ঢেলে দিচ্ছি, তাহলে সরষাটা বেশি মানে একটু ভিজে যাবে, তাহলে বেশ সুন্দর সঙ্গে সঙ্গে বাটা হয়ে যাবে আর কি। তো এবার যে যে বরবটি আর আলু আর ওকে ভাজা ভাজা করবো, স্কুলে যাবে খেয়ে যাবে। আর একটা মাছ আছে ওকে ভেজে দেবো। তো মাছ ভাজা আর ওই বরবটি আলু ভাজা দিয়ে ও ভাত খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, সেই জন্য আমি এই যে বসিয়ে দিয়েছি বরবটি আর আলু ভাজার জন্য। বেশি তো বরবটিগুলো মানে বড় হয়েছে, কিন্তু এখনও তোলার মতন হয়নি, তো যে কটা হয়েছিল সেগুলো তুলে নিয়ে এসেছে, ওই কটা তো আর হবে না, সেই জন্য একটা আলু ওর সঙ্গে মিক্স করে দিয়েছি। তারপরে এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটা মাছ ভেজে দেবো, তাহলে ওর হয়ে যাবে। তো সেই মতন আর কি বসিয়ে দিয়েছি। তারপর ওকে বাবুকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন স্নান টান করে খেয়ে নিয়েছে, এখন খেতে বসে গেছে ও। আর আমি এধারে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আজকে গিমে শাক রান্না করব। আর গিমে শাকগুলো এনেছিল সেগুলো বেছে নিয়েছিলাম। আজকে সমস্ত সবজিগুলো আমি আর কি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, কারণ অনেক বড় ভিডিওটাই আজকে হয়ে গেছে, সেজন্য আর বেশি বড় করার আর চেষ্টা করিনি, সেজন্য আমি সবজি কাটার ভিডিওগুলো আর কি তুলে রাখিনি। তো এই দেখতে পাচ্ছেন এখন গিমের শাক ভাজা করছি, আলু দিয়েছি একটা, আর সর্ষে বাটা দেবো। আর সরষেটাকে ভিজালাম না, সরষে বাটা দিয়ে আর পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজ আলু আর গিমের শাক এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব ভালো লাগে এই তিতেটা এখন খেতে, কারণ এখন তো গরম পড়েছে, আর তিতে তিতে খেতে খুবই ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছেন আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে লাউ এনেছিল বাজার থেকে, তো লাউটা ছিল, তো লাউ মুসুর কলাই দিয়ে আর ডাল করে নিয়েছি। আর আপনারা তো দেখেছিলেন আলু ভেজেছিলাম তখন, আর তো আলু ভাজাটাও আছে। আর এই যে মাছের টক করেছি তেঁতুল দিয়ে, আর আজকের এই রান্নাই করেছি, আর কিছু করিনি। রান্নাগুলো সমস্তই আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার বসেছি একটা তরমুজ নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। আর তরমুজটা না অনেক বড়, আর দেখতেও খুব সুন্দর লাল, ভিতরটা টুকটুকে লাল আর মিষ্টি খুব তরমুজটা। আমি একটা কাটতে কাটতে খেয়ে দেখলাম, খুবই মিষ্টি। তো তরমুজটার আজকে আইসক্রিম বানাবো, কারণ বাবু কয়েকদিন ধরে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, তো করা হয়নি। তো আজকে রান্নাটা যেহেতু তাড়াতাড়ি করে করা হয়ে গেছে, তাই ভাবলাম আমি তরমুজের আইসক্রিমটা আজকে করে দিই। তো সেই মতন এই যে তরমুজটা ছোটো ছোটো করে এখন কেটে নিয়েছি, কেটে আর কেটে ব্লেন্ডার আর কি তরমুজটাকে পেস্ট করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পেস্টটা করে নিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। এটা যে জলটা আছে তরমুজের, সেই জলটা আর কি একটু কোনো শুকনো শুকনো করে নেবো, আর তার সঙ্গে চিনি আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দেবো, তাহলে বেশ পুরো মতন হয়ে যাবে। আর তারপরে আমি এটা ঠান্ডা করে আর কি ফ্রিজে বসিয়ে দেবো তরমুজের আইসক্রিমটা। আর ও যতক্ষণ স্কুলে থেকে আসবে ততক্ষণ আইসক্রিমটা বসেও যাবে, সেই জন্য আগে আজকে আইসক্রিমটা আগে করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ রান্নাটা তো হয়েই আছে। তো এটা করে রাখলে কী হবে, ও আস্তে আস্তে তখনকার আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। তো সেই মতনই আমি আর কি বসিয়ে দিচ্ছি। আর তরমুজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারটা তো, আর লাল টুকটুকে দেখতে খুবই ভালো লাগছে। আর আস্তে আস্তে এই যে আমি করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে, আর ঘন করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ফ্রিজে বসিয়ে দেবো। আর উপর থেকে আমি কিছুটা কাজু বাদাম দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। সেই জন্য কাজু বাদামগুলো ছোটো ছোটো করে এই যে কেটে নিয়েছি। আর কতটা কাজু বাদাম পেস্টের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, আর কতটা কাজু বাদামের টুকরোগুলো ওই যে উপর থেকেও ছড়িয়ে দিয়েছি, বেশ সুন্দর ভালো লাগবে খেতে, সেই জন্যই। তারপরে আবার যে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে বাসনপত্র যেগুলো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। বলছি যে আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের কাজের কোনো পরিবর্তন হয় না, প্রতিদিনই একই রকম কাজ আমরা করতেই থাকি। আর না করলে না, কারণ কাজ তো করতেই হবে। সেই ঘুমের থেকে উঠো রে, কাজ করো রে, সকাল থেকে রাত পর্যন্ত একই কাজ প্রতিদিন আমাদের করতেই হয়। তাই সেই জন্যে আমি আজকের এই কথাটা বললাম যে আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের কাজের কোনো পরিবর্তন হয় না। তো এখন আবার এই যে বিকেলে চলে এসেছি, একদম ছেলেটাও চলে এসেছে স্কুল থেকে, আর এসেই খবর নিচ্ছে আমি আইসক্রিম বানিয়েছি কি না। তো আমি তো আইসক্রিম বসিয়ে দিয়েছিলাম, আপনারা তো দেখেছিলেন। তারপরে এই যে এখন আবার বের করছি আর দেখি কীরকম হয়েছে, কারণ আমি কোনোদিন এই তরমুজের আইসক্রিম বানাইনি, এই প্রথম আজকে তরমুজের আইসক্রিমটা বানালাম। তো কতটা কি খেতে হয়েছে কি না সেটা তো আর বুঝতে পারছি না আমি। তো বাবু বসে আছে এই যে আইসক্রিম খাওয়ার জন্য, ও তো ভীষণ আনন্দ, শুনেই আনন্দ হয়ে গেছে যে আজকে আইসক্রিম বানিয়েছি বলে। তো এই যে বসে পড়েছে আইসক্রিম খাওয়ার জন্য, যে দেখতে পাচ্ছেন নিজে একটা একটা করে খুলছে, ও তো বিশাল ফুর্তি লাগছে কখন খাবে বলে। আর যে তরমুজের আইসক্রিমটা খুব সুন্দর সেট হয়ে বসেছে দেখতে পাচ্ছেন, দেখতে তো খুবই ভালো লাগছে, তো খেতে কতটা কি ভালো লাগছে আমি জানি না, কারণ আমি তখন খাইনি, কেউই খাইনি, বাবুও খাইনি, ও আবার খাবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হয়েছে আইসক্রিমটা, এই প্রথমবার বানালাম তো, তো এখন খাবে, সেই জন্য একটা একটা করে সমস্তটা খুলে নিয়েছে। আর এটা ছোটা ছিল তো খাপটার মধ্যে ছোটা বানিয়েছি, তো এই যে ও এখন খাচ্ছে আর খেয়ে বলছে কীরকম হয়েছে কীরকম নাই, তো বলছে খুবই সুন্দর হয়েছে খেতে। তো আমি ওখানে একটা খাবো, তো সবাই মিলে খাবো আর কি।
তারপরে এই যে আইসক্রিম টাইসক্রিম তো তখন বিকেলবেলা খেয়েছিলাম, আপনারা তো দেখেছিলেন। তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে চলে এসেছি রাত্রেবেলায়। আর রাত্রেবেলায় এই যে আলু পটলের তরকারি করছি আর রুটি করে নিচ্ছি। আর যা গরম পড়ছে রুটি করতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে খেতে গেলে করতে হবে, তো সেই মতনই আর কি এই যে করে নিচ্ছি। আর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে তরকারিটা, আর রুটিগুলোও করে নিয়েছি। তো আজকে আলু পটলের তরকারি আর রুটি এই রাত্রেবেলায় আজকের আমাদের মেনু। তো এই আর কি খাবো রাত্রেবেলায়। তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এই যে গ্যাস ট্যাস সমস্ত মুছে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এই যে সকালে ছোলা বাদাম যে বাবু খায় সেগুলো ভিজিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।